আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি আদি গ্রাম্য পদ্ধতিতে শিলপাটায় ছেঁচে আমি হচ্ছে তুলার ডাঁড়ি মাছ রান্না করব, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে তুলার ডাঁড়ি মাছ নিয়েছি, মাছগুলো একদম তাজা ছিল। তো এখন হচ্ছে শিলপাটায় ছেঁচে নেব। আসলে অনেক সময় নিজের ভিতরে অনেক কষ্ট থাকে, রাগ থাকে, তো এভাবে যদি কাউকে পুতা ছাঁচা করা যেত তাহলে আসলে মনের রাগগুলো দূর হতো। তো আমার মনের রাগগুলো মাছের উপর হচ্ছে ছেঁচে দূর করলাম। তো সব মাছগুলো একদম মনের মাধুরী মিশিয়ে ছেঁচে নিলাম শিলপাটায়। তারপর হচ্ছে মাছগুলাতে আমি মশলা মাখাবো। আসলে এভাবে হাতে মাখিয়ে রান্না করলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। প্রথমে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এখানে তিনটা কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে কিছু পেঁয়াজ কুচানো, এটা দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর একদম সুন্দর করে হাত দিয়ে মাখাতে হবে, পুরো মাছের গায়ে যেন মশলাটা ঢুকে যায়। তারপর হচ্ছে এভাবে মাখিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। তারপর হচ্ছে আমি রান্নায় চলে যাব। এখানে পুরো রান্নাটা হচ্ছে আমি সরিষার তেলে করব। আর এটা যেহেতু একবারে রান্না করব, এই যে সরিষার তেলটা দিয়ে সব মাছগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তো মাছগুলো হচ্ছে হালকা করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এখন ওলট পালট করে দেব। মাছগুলো ওলট পালট করে দেওয়ার পর ওই পিঠ যখন মোটামুটি হয়ে আসবে একটু জাল করে নেব। আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল মাছ থেকে। আর এটা হচ্ছে সাগর বা নদী সব জায়গায় পাওয়া যায় এই মাছটা। এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজার একটা মাছ। তারপর হচ্ছে যেই মশলাগুলো বাকি ছিল আমি ওই মশলাগুলো সব মাছের ভিতরে দিয়ে দিয়েছি। আর মাছটা রান্নার সময় খুব সুন্দর স্মেল বের হচ্ছিল। আসলে এই মাছটা যেদিন আমার বাসায় আমি রান্না করি সেদিন হচ্ছে ভাতের চাল কিন্তু একটু বাড়তি দিতে হয়, আর এটা তে একটু চাল বেশি লাগে। আর এই এক পদ দিয়ে আপনার এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এই রান্নাটা। আর আসলে আমি এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আসলে মাকে দেখতাম সব সময় হাতে মাখিয়ে নদীর মাছগুলো এভাবে রান্না করতো, একটু শিলপাটায় ছেঁচে। তারপর হচ্ছে আবার একটু মাছটা ওলট পালট করে দেব। এই মাছটাতে কিন্তু অতটা পরিমাণে আমি ঝোল দেই নেই, একদম পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু অল্প পরিমাণে ঝোল দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে হালকা করে জাল দিলেই মাছটা হয়ে যায়। এই যে আমার মাছটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এভাবে বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।